আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে শুধু বিশ্বাসী বলে হাত তুলে রাখলে সেদিন মাফ পাওয়া যাবে কেমন দিন আল্লাহ আমি ইমানদার যাও যাও খবর আছে শুধু বিশ্বাসী বললে সেদিন মুক্তি মিলবে না নাজাত মিলবে না আপনার কিছু কোয়ালিটিস থাকতে হবে অ্যাট্রিবিউটস থাকতে হবে এই কোয়ালিটিগুলো যদি থাকে তবেই নাজাত মিলবে আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতেছি আম্মু আমার একটা চিপস দাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চাটাতে এক প্যাকেট বিস্কিট কিনে দিয়ে বলে আব্বু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক সময় বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আসে না নাই তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছেন তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ তো যারা আমরা আমাদের জন্য করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্যই জান্নাতের সুসংবাদ আল্লাহ তালা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেপাঙের ভাইয়েরা আওয়াজ করে বলেন তো কয়টা গুণা বলি এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্মা ইবুন প্রথম গুণ কি আত্মা ইবুন মানে তওবা করে আত্মা ইবুন মানে তওবা করে তাবা ইয়াতুবু তওবা মানে হচ্ছে ফিরে আসা তা ভাইয়া তু মানি টু গো টু রিটার্ন ব্যাক টু ইউর লর্ড রবের দিকে যাওয়া আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবার আমাদের দরবারটা কার নাকি খাজা বাবার দরবার নাকি ল্যাংটা বাবা তমুক বাবা তমুক বাবা আওয়াজ করে বলেন কার দরবার এর জন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ অপরাধ করেছ निराश হবার না হতা শোভনা আল্লাহর কাছে তওবা করো খালেস তাওবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করো এখনই ক্ষমা নিয়ে তওবা করো তওবার মতন তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছে অন্যায় করেছে তওবা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা इट्स ওপেন ফর ইউ 24/7 সাতтар সাত দিন দিনের 24 ঘন্টা মাসের 30 দিন খোলা আল্লাহ বলে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন সুবহানাল্লাহ আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারনি ফি nafsi যাকারতুহু ফি বান্দা যদি একা একা আমার ডাকে আমিও তারে একা একা ডাকি আল্লাহু আকবার আল্লাহ واذا করনি ফি মালা ইন যাকারতুহু ফি মালা ইন ফাইমিনহু বান্দা যদি বিশাল সমাবেশ করে আমি আল্লাহর ডাকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আরো বড় সমাবেশ করে বান্দারে ডাকি আল্লাহু আকবার ইতা বা ইলাই বিশ্শিবিীন তার রত্্যু ইলাই জরা আন আমার বান্দা যদি আমার দিকে এক একবিভতেগিয়ে আসে আমি আমার বান্দার দিকে এক হাত এনিয়ে যায়ইনতাবা ইলাই রা আন তাকর রত্ ইলাই কি বা আন বান্দা যদি আমার দিকে এক হাত এিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যায়। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ে দৌড়ে যা আপনি হেঁটে হেঁটে আসতে চান আল্লাহ আপনার দিকে দৌড়ে দৌড়ে যাবে আল্লাহ আকবার 24/7 তার দরজা খোলা খোলা তার দরজা চোখের পানি ছেড়ে আপনি ক্ষমা চান চাইতে দেরি তিনি ক্ষমা করতে দেরি করে ولكن اصبحت ان اكون ابا الذي <سؤال> اصبحت ان اكون افضل ان اكون افضل ان اكون افضل ان الله افضل ان الله يغفر ان جميعا إنه هو الغفور الرحيم الله قل للنبي আমার বান্দাদেরকে বলো ও আমার গোলাম আল্লা নীন আলা আলাম হুসিম যারা নিজেদের উপর জুলুম করেছ নাফসুলপুর যারা জুলুম করেছো পাম করেছ অন্যায় করেছ ভুল করে ফেলেছ ব্লাদম নজুমের রসনা তিল্লা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুণা ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুণা করছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান

যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ আর পি এশিয়া প্যাসিফিক এস ডি এন পি ডি লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তালা আরো উপরে করে বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সাবকত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি রেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি আমরা আল্লাহর দয়ার ভিকারী সেপাঙ্গের ভাইরা কিসের ভিকারী দয়ার ভিকারী সব সময় আল্লাহর দয়ার ভিকারী হবে ভাই মু고사 রাখবেন এটা আজকে ফেসবুক এ স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার ভিকারী আমরা কিসের ভিকারী দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারব এই যে আমরা ভাঙা সূরার নামাজ পড়ি রোজা রাখি zakat দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না সেপাঙ্গের ভাইরাpaste যদি চান আজকে ফর্মুলা শিখিয়ে দেই আল্লাহর কাছে আমরা কোনো দিন আমাদের আমল নিয়ে বড়াই করবো আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহ বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দিও তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজুদ করত সারাদিন জিকির করতো সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তারা ডেকে বলবেন উদু ফুলিল জান্নাত যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু ফুলিল জান্নাত রহমাতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেয় নাই

সে বলে বালবি আমলি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবা এত আমল করে ফেলছো তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আসো একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দেই ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসরায়েল রাবেদ কান্না জুড়ে দিল কাঁচু শুরু করে দিল বলল আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক নেছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে স্থান সুধুর দেন আল্লাহপাক এই তো লাইনে আসছে উদুখুলুল জান্নাত বি রাহমতি এন্টার দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতের প্রবেশ করুন সুবহানাল্লাহ আপনার পাপ যত বড়ই হোক তার রহমতের দরিয়া তার চাইতে বড় তিনি যে কত বড় দয়ালু কত বড় মেহেরবান আপনার কোনো ধারণা নাই এজন্য ভুল হয়েছে অন্যায় হয়েছে অপরাধ হয়েছে আমরা ক্ষমা চাইব কার কাছে আল্লাহ বিশ্বনবী বলেন আল্লাহই ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়ামি আকছার মিন 70 আমি দৈনি বিশ্বনবী 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা গফির আল্লাহ মা তাকাদ্দামা মিন যাম্বিহি ওয়া মা তাআখার নবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ আদতে তো গুনাই নাই বিশ্ব নবীর সাথে ইসলামে গুনাহ আছে যার গুনাই নাই উনি প্রতিদিন তওবা করে কয়বার হ্যাঁ আমাদের তো আর কোনো গুনাহ নাই তাই না হ্যাঁ আছে আছে না কে আমাদের আছে তো যে মহামানবের কোনো গুনাহ নাই আল্লাহ বলছে সব মাফ সব মাফ আগের পরের সব মা উনি প্রতিদিন ইস্তেকফার করে সত্তর বার আমরা পড়বো কয়বার হ্যাঁ সেপাঙের ভাইরা বলেন কয়বার করবেন সত্তর হাজার বার আসলে তাই হওয়া দরকার যার কোনো গুণা নাই উনি যদি পরে সত্তর বার আর আমরা যারা গুনাহগার তারা দৈনিক পড়া দরকার এজন্য সব সময় পড়বেন আস্তাফিরুল্লাহ কি পড়বেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ